কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার তালবাড়িয়া বালুঘাট সংলগ্ন পদ্মা নদীতে জেলেদের জালে ধরা পড়েছে একটি বিশাল আকৃতির কুমির, যার লম্বায় সাইজ ১০ ফিট। মঙ্গলবার দুপুরে ১টা ৩০ মিনিটের সময় তালবাড়িয়া ঘাট সংলগ্ন পদ্মা নদীতে শরীফুল নামের এক জেলের মাছ ধরার জালে উঠে এসেছে একটি কুমির। জালে কুমির দেখে জেলে সহ আশপাশের লোকজন আতঙ্কিত হয়ে পড়ে। এ সময় হাজার হাজার উৎসুক জনতা কুমিরটিকে এক নজর দেখতে ভিড় জমায়। পরে বন বিভাগ কুষ্টিয়ার কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে কুমিরটিকে উদ্ধার করে নিয়ে আসে। জেলে শরীফুল ইসলাম বলেন, আমি সহ আমরা ৭ থেকে ৮ জন প্রতিদিনের মতো নদীতে মাছ ধরতে যাই। বিকেলের দিকে নদীতে জাল ফেলি। জাল টানার পর প্রথমে মনে করেছিলাম বড় কোনো মাছ ধরা পড়েছে, কিন্তু জাল তোলার পরে দেখি বিশাল আকৃতির কুমির। আমরা জাল কেটে কুমিরটিকে বের করে দড়ি দিয়ে বেঁধে রাখি। পরে বন বিভাগের লোক এসে কুমিরটিকে নিয়ে যায়।
ভোরবেলা মাছ ধরতে গিয়েছি, যাই আপনার মাছ মারা উদ্দেশ্য হয় জাল পাতা। এবার ধরেন মাছ তো পড়িনি, লাস্টে মনে করেন কুমির বাঁধেছে। আমরা কুমির ধরিয়ে নৌকায় তুলি মনে করেন তালবাড়ি ঘাটে আসি, লাস্টে ফেলুটারে করি আপনি ডেঙ্গায় নিয়ে আসি।
10টার দিকে ধরে তারপরে ওই মানুষজন দেখাদেখি করছে, আমরা নৌকার উপরে নিয়ে তাই আসছি। এখন আমার একটাই আবেদন যে সরকারের কাছে আমরা এই জিনিস জমা দেব।
সামাজিক বনায়ন কুষ্টিয়ার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আতিয়ার রহমান জানান, এটি মিঠা পানির একটি কুমির। এটি লম্বায় ১০ ফুট হতে পারে। কুমিরটি তালবাড়িয়া ঘাট সংলগ্ন পদ্মা নদী থেকে জেলেদের জালে ধরা পড়েছে। আমরা ঘটনাস্থলে গিয়ে কুমিরটিকে উদ্ধার করে নিয়ে এসেছি। পরবর্তীতে উপযুক্ত স্থানে আমরা এটিকে অবমুক্ত করব।
এখান থেকে আজকে ১ মাস ১.৫ মাস যাবত এখানে ঘাটে পদ্মা নদীতে কুমির আসছে। খাদিমপুরের চরে ছিল ৩টা কুমির, তার মধ্যে ৩টা কুমিরই খাদিমপুরের চর পানি কমার পরে এখানে ভেসে আসছে।
The news Bangladesh desk report.